আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। এইচএসসি বাংলা প্রথম পত্রের আমাদের বারোটি কবিতা রয়েছে। সে বারোটি কবিতার মধ্যে আমরা কবিতাগুলোকে ভাগ করে করে বিশেষভাবে ছন্দে কোন কবিতা কোন ছন্দে পড়েছে এই হিসেব করে আমরা কবিতাগুলো শুরু করতে যাচ্ছি। এই টেকনিকটা মনে রেখে তোমরা খুব সহজে ছন্দ বিশ্লেষণ করতে পারবে এবং পাশাপাশি একটা কবিতার সম্পর্কে ধারণা পাবে এবং এই কবিতার লেখককে সেটাও তুমি ভালোভাবে ধারণা নিতে পারবে। তাহলে আমরা শুরু করি প্রথমে যে আমাদের এইচএসসি বাংলা প্রথম পত্রে মোট বারোটি কবিতা আছে। সেই বারোটি কবিতার মধ্যে আমরা দেখব মাত্রাবৃত্ত ছন্দে লেখা চারটি কবিতা। আমি আবারও বলছি, চারটি কবিতা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে এবং সেটা মনে রাখার কৌশল হচ্ছে আমরা বলবো সবাই বিপ্র আসো। তাহলে বিপ্র আসতে বিতে হচ্ছে আমরা বিদ্রোহী কবিতা বলছি এবং সেটি লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। প্রতে হচ্ছে প্রতিদান, এটা জসীমউদ্দিনের লেখা। একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, জসীমউদ্দিন একটা মাত্রায় লেখা এবং উদ্দিন শব্দটা হসন্ত দিয়ে লেখা। এই জিনিসটা মাথায় রাখবে, অনেকে এই নামটা লিখতে ভুল করে এবং ভুল লেখক যেভাবে লিখেছেন ঠিক সেভাবে কিন্তু আমাদেরকে লিখতে হয়। সেজন্য নামটা অবশ্যই তোমরা মনে রাখবে যে এক মাত্রায় লিখতে হবে এবং ভাঙা যাবে না, আর উদ্দিনটা হসন্ত দিয়ে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর হচ্ছে আমাদের আঠারো বছর বয়স, এটি সুকান্ত ভট্টাচার্যের কবিতা এবং তাকে কিশোর কবি বলা হয়। তাহলে এরপরে যে কবিতাটি আছে সোনার তরী, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাহলে আমরা আবার বলছি বিপ্র আসো, বিতে বিদ্রোহী, প্রতে প্রতিদান, আতে আঠারো বছর বয়স, সুতে সোনার তরী। এগুলো হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে লেখা। আমরা কোনো একটা ক্লাসে ছন্দ নিয়ে একটি ক্লাস নিব, তবে আমাদের অনেক সময় পরীক্ষায় আসে যে বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লেখা, তাহলে আমরা বলবো এটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। এইভাবে অন্য বিষয়গুলো আসে। বিশেষভাবে আমরা জানি যে বিদ্রোহী কবিতায় ব্যবহার করা হয়েছে মুক্তক মাত্রাবৃত্ত, মুক্তক মাত্রাবৃত্ত, অর্থাৎ সব ক্ষেত্রে মাত্রাবৃত্তের যে মূল উপাদান অর্থাৎ ছয় মাত্রার যে মূল পর্ব সেটা অনেক সময় ক্ষুণ্ণ করা হয়েছে। আর এখানে আমরা যদি দেখি আঠারো বছর বয়স, এটা কিন্তু ছয় মাত্রার মূল পর্ব এবং দুই মাত্রার অপূর্ণ পর্ব। আর সোনার তরী কবিতায় কিন্তু আমরা দেখব আট প্লাস পাঁচ মাত্রার, এটা একটু ডিফারেন্ট তোমরা জানো। বিশেষভাবে এটা অনেক ক্ষেত্রে অক্ষরবৃত্ত ছন্দের পর্যায়ে চলে যায়, কিন্তু আমরা জানি শূন্য নদীর তীরে রহিনু পড়ি, এই লাইনটির মাধ্যমে বুঝতে পারি যে এখানে আট প্লাস পাঁচ মাত্রা রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এই কবিদেরকে একটা করে তাদের ছদ্মনাম বা উপাধি হিসেবে আমরা ব্যবহার করি, তাদের এই বিষয়গুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসে। বিশেষভাবে কাজী নজরুল ইসলামকে আমরা বিদ্রোহী কবি বলছি, বিদ্রোহী কবি বলছি এবং তিনি একই সঙ্গে মানবতাবাদী কবি এবং একই সঙ্গে তিনি প্রেমের কবিও।
আমরা যদি বলি জসীমউদ্দিন, আমরা জসীমউদ্দিনকে মনে রাখবো হচ্ছে পল্লী কবি হিসেবে। কি কবি হিসেবে? পল্লী কবি। এবং পল্লী নিশ্চয়ই মাথায় রাখবে তোমরা, এটাকে হ্রস্বইকার ব্যবহার করবে, দীর্ঘইকার ব্যবহার করবে না। সুকান্ত ভট্টাচার্য তোমরা জানো তিনি ছিলেন কিশোর কবি এবং খুব অল্প বয়সে বেঁচে ছিলেন, মাত্র একুশ বছর। এই কবি তার জীবনে যা অর্জন করেছেন সেটা আমাদের শিক্ষণীয় একটি বিষয়, যে এটা অল্প সময়ে আমাদের হৃদয়ে তিনি জায়গা করে নিয়েছেন তার সাহিত্যের মাধ্যমে। এবং তিনি একই সঙ্গে মার্ক্সবাদী কবিও বলা যায়, তিনি মার্ক্সবাদী ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা বলি বিশ্বকবি এবং একই সঙ্গে আমরা বলি কবিগুরু। তাহলে বিশ্বকবি বা কবিগুরু। আর তোমরা নিশ্চয়ই জানো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছদ্মনাম ছিল ভানু সিংহ। ভানু সিংহ। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের এই ক্লাসটি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই মন্তব্য করবে। আশা করি তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।